নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সব ভালো আছেন। তো আবার চলে আসলাম সেই পেঁপে চাষ নিয়ে। তো দর্শক বন্ধু, এই যে বাগানটা দেখছেন, এই বাগানটা কিন্তু আজকে 16 মাস বয়স হয়েছে। তো 16 মাস বয়সে গাছের গ্রোথটা দেখুন একটু, কী পরিমাণে গ্রোথ আছে গাছের। আর হ্যাঁ, এবছর কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে এত পরিমাণে বৃষ্টি হয়েছে এবছর, সেটা কিন্তু চাষি ভাই সেটাকে মেনটেন করে সেই জলটাকে কোনো মতে জমতে না দিয়ে তার গাছটাকে কিন্তু এখনও সতেজ সবুজে ধরে রাখতে পেরেছেন। এটা কিন্তু চাষির পরিশ্রম আর চাষির ভালোবাসা, এই দুটো জিনিস ছিল বলে কিন্তু চাষি ভাই তার গাছটাকে সৌন্দর্য করে রাখতে পেরেছে। তো দর্শক বন্ধু, এখন যেহেতু শীতকালীন ওয়েদার ঢুকে গেছে, যেহেতু এখন শীতের হাওয়াটা ঢুকছে, তো এই শীতের সময় পেঁপের পরিচর্যা কী আছে সেটা চাষি ভাইয়ের কাছে শুনবো। তার আগে একটু জিনিস দেখাই আপনাদের। দেখুন বাগানটা কি পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। সবসময় বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না কোনো মতে। আগাছা জন্মালে কী হবে, যে সারটা আপনি প্রয়োগ করবেন, যে খাদ্যটা যে তৈরি হবে মাটিতে, সেটা কিন্তু সেই আগাছা বা আগাছাগুলোই কিন্তু সেটা শোষণ করে নেবে। শোষণ করে নিলে তাহলে কিন্তু গাছটা কিন্তু আর গ্রোথ তেমন হবে না, গাছের ফলনটাও তেমন ভালো হবে না। তার জন্য সবসময় বাগানটা পরিষ্কার করে রাখতে হবে, সবসময় বাগানটাকে মাটিয়ে রাখতে হবে। আর মাটি রাখার পর পর দেখুন এই চাষি ভাই যেমন এই মাটি রেখেছে, তারপরে কিন্তু কিছু সার প্রয়োগ করেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চাষে সবসময় সেচ ব্যবস্থা আর কিছু সার প্রয়োগ করতে হবে, জৈব সার, আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, বেশিরভাগটা প্রয়োগ করবেন জৈব সার, তাহলে কিন্তু গাছের শক্তি দ্বিগুণ হবে, গাছের ফলের গঠন ভালো হবে। দেখুন এই গাছের ফলটা দেখুন কি সুন্দর গঠন, গাছের ফলের গঠন, যেমন গাছের গঠন তেমন কিন্তু ফলের গঠন। এটা কিন্তু শুধু সম্ভব হয়েছে এই চাষি ভাইয়ের পরিশ্রম আর তার ভালোবাসা, আর ঠিক টাইম মতো তিনি জলসেচ দিয়েছে আর জৈব সারটা প্রয়োগ করেছে বেশি মাত্রায়, তার কারণে কিন্তু গাছের গঠন হয় যেমন, তার ফলটাও তেমন। দর্শক বন্ধু, এই যে চাষ তিনি করেছেন, এই গাছের বয়স 16 মাস, তো 16 মাসে কিন্তু তিনি গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে পেঁপে উৎপাদন করতে পেরেছে। আমাদের সপ্তাহে দুদিন হাট বসে এখানে, তো দুদিন হাটে প্রতি সপ্তাহে এই গাছ থেকে পেঁপে তিনি সংগ্রহ করে বাজারে বিক্রি করে। তো দর্শক বন্ধু দেখুন বাগানটা একটু ঘুরে দেখা আপনাদের। দেখুন বাগানটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, যেমন সবুজ সতেজে ঘেরা। তো দর্শক বন্ধু, বাকিটুকু আমি চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো, শীতকালীন পরিচর্যা কিভাবে তিনি করে রাখেন সেটা চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো। চলুন দর্শক বন্ধু যাওয়া যাক। আচ্ছা, আপনারা এই জমি যে মাটিয়েছেন, আর কি কি সার দিয়েছেন এই জমিতে?
এই জমিটা বর্ষার পরে একটু ঘাস হয়ে গেছিলো, জমিটা চেঁচে পরিষ্কার করে ওতে ফসফেট, অ্যামোনিয়া, পটাশ ছড়িয়ে দেওয়া হয়েছে। একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্যে এই সারটা ছড়িয়ে দিয়েছি।
আর বর্তমান পেঁপের দাম কেমন আছে?
পেঁপের দাম ওই 9 টাকা 10 টাকা কেজি এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সপ্তাহে কি হাট কদিন বসে এখানে?
আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট,
আচ্ছা, প্রত্যেক হাটে কি ভাঙা হয়?
প্রতি হাটেই ভাঙতে যাচ্ছে এখন।
তো এখন তো শীতকাল পড়ে গেছে, তো শীতকালে কি পেঁপে গাছের
একটু ফলন কমবে এবার আস্তে আস্তে।
এর পরিচর্যা কি আছে শীতকালে বাগানে?
যা এই পরিচর্যায় সার দেওয়া হবে, একটু ঘাস হলে একটু খুশি দিতে হবে, পরিষ্কার করে জমিটা পরিষ্কার রাখতে হবে।
তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন আর সার প্রয়োগ করলে?
আর সার শীতকালে একটু কমই দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
এই সার দেওয়া হয়েছে, আবার মোটামুটি 1-1.5 মাস পরে আবার সার দেওয়া হবে।
আর শীতকালে সেচ ব্যবস্থা কেমন আছে?
শীতকালে সেচ ব্যবস্থা খুবই কম দিতে হয়, আবার বেশি সেচ পড়বে ফাল্গুন মাস থেকে।
আচ্ছা।
এর মধ্যে মানে জমিটা শুকিয়ে রাখতে হবে মাটি, কেন শীতকালে বেশি সেচ দিলে গাছ লাল হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে।
তো দেখলাম আমার বাগানটা, গাছগুলো তো ভালোই সতেজ সবুজে ঘেরা, তো এই গাছ কি শীতকালে এইরকম থাকবে?
একটু খারাপ হবে শীতকালে, এত তো জৌলুস থাকবে না শীতকাল পড়লে।
তার জন্য কি পরিচর্যা করতে হবে?
হ্যাঁ, পরিচর্যা, সার জল একটু ঠিকঠাক মতো দিতে হবে, একটু স্প্রে করতে হবে, তাহলে গাছ ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার পর্যাপ্ত বেশি ফলন পাওয়া যাবে ফাল্গুন মাস থেকে।
আচ্ছা,
এই 2-3 মাস একটু কম হবে পেঁপে।
ধন্যবাদ।